নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি চলে এসেছি আপনাদের বিকেলের একটা মজাদার টিফিনের নিয়ে। এটা বাচ্চা থেকে বড় সবাই মিলে একসাথে খেতে পারবেন। চলুন কি কি লাগছে আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো একটা সুজির উপমা। কি কি লাগছে দেখিয়ে দিই। এর জন্য সুজি, আমরা দুশো গ্রাম সুজি নিয়েছি, আর তারপর একটু ছোলাকে আবার সিদ্ধ করে রেখে দিয়েছি, আর সাদা তেল, আর একটু বাদামটাকে আমি কাঁচা বাদামকে শুকনো কড়ায় ভেজে রেখেছি, আর আপনারা ভাজা বাদামও নিতে পারেন। আর এটার জন্য একটা মিডিয়াম সাইজের আলু কেটে রেখেছি, আর একটা ছোটো সাইজের গাজরকে কুচো করে ছোটো করে কেটে রেখেছি। আর ফোড়নের জন্য লাগছে একটু ঘি, আর একটু সর্ষে, কারি পাতা, আর একটু চিনিকে আমি গুঁড়ো করে রেখেছি মিক্সিতে, আর লবণ আর সামান্য হলুদ। আর কুচনো আলু আর গাজরটা একটু অল্প করে তেল দিয়ে ভেজে নেব। কড়াটা গরম হয়ে গেছে, এবার আস্তে আস্তে গাজর আর আলুগুলো দিয়ে দেবো। এবার এতে স্বাদ মতন লবণ আর অল্প পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম। এবার এটা ভালো করে হালকা আছে ভালো করে ভেজে নেব। দেখুন আলু আর গাজরটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। এবার আমরা ফোড়নগুলো একে একে দিয়ে দেবো। প্রথমে একটু ঘি দিয়ে দিলাম। ঘিটা আপনারা ব্যবহার করতেও পারেন নাও পারেন, এটা স্বাদ মতন দিলাম। সর্ষে সর্ষে আর কারি পাতাটা ফোড়ন দিয়েছিলাম, দেখুন ওটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমরা সুজিটাকে দিয়ে দেবো। এইবার সুজিটাকে আমরা হালকা করে একদম ভেজে নেব, একদম লো আছে। দেখুন হালকা করে একদম ভাজা হয়ে গেছে। এবার আমরা অল্প করে একটু জল দিয়ে দেবো। অল্প করে জল দিলাম, অল্প অল্প জল দেবেন আর অল্প করে নাড়তে থাকবেন।
একদম অল্প করে জল দিলাম। এবার এটাকে মিডিয়াম আঁচে আমরা নাড়তে থাকবো। দেখুন কতটা ঝরঝরে হয়ে এসেছে। এবার আমরা অল্প স্বাদ মতন লবণটা দিয়ে দেবো। দেখুন সুজিটা আমাদের কতটা ঝরঝরে হয়ে গেছে। আপনারা হাত দিয়ে একটু দেখে নেবেন সুজিটা সিদ্ধ হয়ে গেছে। দেখুন আমাদের একদম সুজিটা সিদ্ধ হয়ে গেছে। এইবার আমরা আলুটা আর গাজরটা যে ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আগে থেকে সিদ্ধ করা ছোলা, ছোলাটা দিয়ে দিলাম। আর খালি গলায় যে ভেজে রেখেছিলাম বাদামটা দিয়ে দিলাম। এই চারটে উপকরণ দিয়ে দিলাম। এবার এগুলোকে সবগুলোকে একসাথে মিশিয়ে নেব। আপনার, আপনারা যদি এটা ঝাল পছন্দ করেন তো কাঁচা লঙ্কা ছোটো করে কুচো করে কেটে কাঁচা লঙ্কাও দিতে পারেন। দেখুন এটা আমাদের হয়ে গেছে। এবার আমরা নামানোর আগে একটু চিনি গুঁড়ো দিয়ে দেবো। চিনিটা আপনারা স্বাদ মতন দেবেন। আপনারা কেমন স্বাদ পছন্দ করেন, কেমন মিষ্টি পছন্দ করেন সেই স্বাদ মতন আপনারা চিনি গুঁড়োটা দেবেন। আমাদের সুজির উপমা রেডি। এবার আমরা এটাকে নামিয়ে আমাদের সুজি রেডি। এবার আপনারা এটাকে সসের সাথে পরিবেশন করে দিতে পারেন।